ভাই, না জানি কখন আমার ছোট ভাই আমার কাছে খবর নিয়ে আসবে, কেননা মক্কার ওই ব্যক্তির খবরটা আমার তো পাওয়া খুব জরুরি। আমি তো ব্যাকুলতা নিয়ে বেঁচে আছি, আমার আর সহ্য হচ্ছে না, আমি আর সহ্য করতে পারছি না। কখন আসবে, কখন আসবে আমার ছোট ভাই? এইরকম করে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রাস্তার দিকে তাকিয়ে থাকে। ও আমার আব্বা জানেরা, ও সোনার মালিকেরা, শরীয়তটা আমাদের কাছে এমনি এমনি আসেনি, এই দ্বীনটা আমাদের কাছে এমনি আসেনি, কুরআনুল কারীমটা আমাদের কাছে এমনি ভাবে আসেনি। আল্লাহ নবী সাহাবা হযরত আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু পথের দিকে তাকিয়ে আছেন। একদিন দেখতে পান ছোট ভাই ঘোড়ার পিঠে সওয়ার হয়ে মরুভূমির উপরে ধুলো উড়াতে উড়াতে চলে আসছেন। আল্লাহ নবী সাহাবা হযরত আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে চলে গেলেন, দৌড়ে চলে গেলেন, ছোট ভাইয়ের দিকে এগিয়ে গেলেন, ছোট ভাইয়ের দিকে এগিয়ে গেলেন। ছোট ভাই ঘোড়া থেকে নামলেন, ছোট ভাইকে জড়িয়ে ধরলেন, জড়িয়ে ধরে বলতে লাগে, ও আমার ভাই, ও আমার ভাই, তুমি কি সঠিক সংবাদ আনতে পেরেছো? সঠিক খবরটা আনতে পেরেছো? যে ব্যক্তির জন্য তোমাকে পাঠিয়েছিলাম ওই ব্যক্তি সম্পর্কে খবরটা একটু আমাকে শোনাও। ও আল্লাহ পাকের বান্দারা, ওই সময় আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট ভাই বলতে লাগে, ও আমার বড় ভাই আবু যর, ও আমার বড় ভাই আবু যর গিফারি, আমি খবর নিয়ে এসেছি, কিন্তু ওই ব্যক্তির সঙ্গে কথোপকথন হয়নি। কেননা মক্কা জমিনে কুরাইশরা যদি জানতে পারে যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে যদি কোনো ব্যক্তি সাক্ষাৎ করে আর কুরাইশদের নজরে পড়ে যায়, তাহলে ওই ব্যক্তিদেরকে কঠোর সাজা দেওয়া হয়, এমনকি তাদেরকে পিরানেও মেরে ফেলা হয়। ও আমার বড় ভাই, এই ভয়ে আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আমি কথোপকথন করতে পারলাম না, কিন্তু আমি খবর নিয়েছি, কিন্তু আমি খবর নিয়েছি মুহাম্মদ রাসূলুল্লাহ যে কথাটা সমাজের বুকে বলে বেড়ায়, প্রচার করে বেড়ায়, ওই কথাটা দুনিয়ার কোনো মানুষের কথা নয়, ওটা তো আল্লাহ পাকের মহাবাণী কোরআনুল কারীম। আর একটু জোরে হবে না? ও সোনার মালিকেরা, ও আমার আব্বা জানেরা, মায়েরা, বোনেরা, আল্লাহ নবী সাহাবা হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগে, ও আমার ছোট ভাই, মক্কার মানুষেরা, মক্কার মানুষেরা ওই ব্যক্তি সম্পর্কে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে তাদের বক্তব্যটা কি আছে? তাদের বক্তব্য কি? উনি তো আল্লাহর কথা প্রচার করছেন, দ্বীনের কথা বলছে, মানুষকে সত্যের পথে নিয়ে আসছেন, কিন্তু উপস্থিত ব্যক্তি যারা ওখানে আছে, বসতি হিসাবে বসবাস করছে, ওদের বক্তব্য কি?
ছোট ভাই আনিস বলতে লাগে, ও আমার বড় ভাই, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে যে শিক্ষাটা দিচ্ছে, যে জ্ঞানটা দিচ্ছে, যে শিক্ষার কথাটা বলছেন, এর পরিপ্রেক্ষিতে, এর পরিবর্তে মক্কার কুরাইশরা তাকে কবি বলে, তাকে জাদুকর বলে, তাকে মিথ্যুক বলে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালিগালাজ করতে থাকে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যের পথে মানুষকে ডাকছে, আর কুরাইশরা রাসূলুল্লাহকে কবি বলছে, জাদুকর বলছে, মিথ্যুক বলছে।
ছোট ভাই আনিস যখন কথাগুলো বললেন, আল্লাহ নবীর সাহাবা আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু মনের কৌতূহল মেটাতে পারল না, মনের কৌতূহল মেটাতে পারল না। এইটুকু খবরে কিভাবে মনের কৌতূহল মেটাতে পারে? না না না, বলতে লাগে, ও ভাই, আমি তোমাকে আমার মনের কৌতূহলটা মেটানোর জন্য মক্কায় পাঠিয়েছিলাম, মনে করেছিলাম আপনি সঠিক কৌতূহলটা মেটাতে পারবেন, কিন্তু না না না, তোমার উত্তরে, আমার প্রশ্নের উত্তরে তুমি যে জবাবটা দিয়েছো, যে উত্তরগুলো দিয়েছো, আমি আবু যার, আমার মনের কৌতূহল আরো বেড়ে গেল, আমার মনের কৌতূহল আরো বেড়ে গেল, আমি সন্তুষ্ট হতে পারলাম না। তুমি কি পারো, তুমি কি পারো আমার পরিবার পরিজনদেরকে একটু খেয়াল রাখবে, দায়িত্ব ভারটা তুমি গ্রহণ করবে।
আমার পরিবার পরিজনের দায়িত্ব ভারটা কি তুমি গ্রহণ করতে পারবে? তো ভাইয়ের পরিবার ভাই তো নেই, কারণ তো আমাদের মতো নয়, আমাদের মতো ভাই না। আমরা তো ভাই ভাই মুখ দেখা দেখি, আমাদের সমাজে ভাই ভাই মুখ দেখা দেখি হয় না। আবার মানে যদি শরিয়াত মোতাবেক দুটো কথা বলা হয়, বলে বড় হাদিস বের করতে খুব সমস্যা। এখন এই মানে জাননেওয়ালা ব্যক্তির থেকে না জানা ব্যক্তিরাই বেশি বোঝে, বেশি জানে। ভ্রাতৃত্ব বন্ধন, মুরব্বীদের মেনে চলা, আত্মীয়তার সঙ্গে সম্পর্ক ঠিক রাখা, এটাও যে রসুলের একটা সুন্নাত, এটা আমরা ভুলে যাই।
আল্লাহ নবী সাহাবা হযরত আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জবান দিয়ে মুখ দিয়ে যখন কথাটা বলেছে, ছোট ভাই বলল, ও ভাই, আপনি নিশ্চিন্তে যেতে পারেন, আপনি নিশ্চিন্তায় যেতে পারেন, আপনার পরিবারের দায়িত্ব ভারটা আমি আনিস আমার ঘরে থাকলো, আপনার কোনো চিন্তা করতে হবে না। এমন কথাটা বলার সাথে সাথে আল্লাহর নবী সাহাবা হযরত আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোড়ার পিঠে সওয়ার হয়ে গেলেন, ঘোড়ার পিঠে সওয়ার হয়ে গেলেন। প্রখর রৌদ্র মরুভূমি এলাকা, অন্ধকার রাত, নিকোষ কালো অন্ধকার, ঘোড়ার পিঠে সওয়ার হয়ে ক্ষিপ্র গতিতে ঘোড়া ছোটাতে আরম্ভ করে দিয়েছে। কেননা এতদিন আবু যার ক্ষিপ্র গতিতে ঘোড়া ছুটিয়েছে চাঁদাবাজি করার জন্য, লোকের মাল লুণ্ঠন করার জন্য। আজকে আবু যার মরুভূমি ভেদ করে আজকে।